ভিন রাজ্যে কাজ করতে গিয়ে ট্রেন থেকে পড়ে মৃত্যু এক পরিযায়ী শ্রমিকের। অসহায় দুস্থ পরিযায়ী শ্রমিকের পরিবারের পাশে দাঁড়ালো বাংলা জনজাগরণ মঞ্চ। ঘটনাটি নলহাটি 2 নম্বর ব্লকের শীতল গ্রামের নিশ্চিন্তপুর গ্রামে। 37 বছর বয়সী মৃতের নাম নিতাই লেট। পরিবারের পক্ষ থেকে জানা গিয়েছে, নিতাই লেট গত 3 মাস আগে ভারতের একমাত্র ছোট রাজ্যে গোয়ায় নির্মাণ শ্রমিকের কাজ করতে যান। সেখান থেকে গত 5 তারিখ বাড়ি ফেরার জন্য শুক্রবার সকাল 7টা নাগাদ অমরাবতী এক্সপ্রেস ট্রেন ধরেন। পরের দিন শনিবার ভোর 3টা নাগাদ টেটাপল্লী স্টেশন সংলগ্ন এলাকায় ট্রেন থেকে পড়ে যান। রেল পুলিশ ঘটনাস্থল থেকে তাকে উদ্ধার করে সেখানকার স্থানীয় হাসপাতালে ভর্তি করলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃতের পরিচয়পত্র দেখে রেল পুলিশ নিতাইয়ের বাড়িতে তার মৃত্যুর খবর দেন। দিনমজুর নিতাই লেট তার স্ত্রী, দুই নাবালিকা কন্যা ও এক পুত্র সন্তান রেখে পরলোক গমন করেন। মঙ্গলবারের দিন ঘটনাস্থল থেকে মৃতদেহ গ্রামের বাড়িতে আনা হয়। সেই সঙ্গে জঙ্গিপুর শ্মশান ঘাটে মৃতদেহটি শেষকৃত্য সম্পন্ন হয়। দুস্থ অসহায় পরিবারের একমাত্র উপার্জনকারী নিতাই লেটের মৃত্যুতে শোকস্তব্ধ হয়ে পড়ে তার পরিবার। এই অসহায় দুস্থ পরিযায়ী শ্রমিক পরিবারের সরকারি আর্থিক সহায়তা পাইয়ে দিতে পরিযায়ী শ্রমিক কল্যাণের দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধিদের সঙ্গে যোগাযোগ করা হলে তাদের পাওয়া যায়নি। পরে বাংলা জনজাগরণ মঞ্চের সভাপতি অধ্যাপক নুরুল আলমের সঙ্গে যোগাযোগ করা হলে তৎপরতার সঙ্গে তিনি ওই মৃতের শোকস্তব্ধ পরিবারের পাশে দাঁড়ানোর জন্য বাংলা জনজাগরণ মঞ্চের প্রতিনিধিদের পাঠান এবং রাজ্য সরকারের সঙ্গে যোগাযোগ করেন। দ্রুত ব্যবস্থা গ্রহণের আশ্বাস মিলেছে বলে জানিয়েছেন অধ্যাপক নুরুল আলম। বাংলা জনজাগরণ মঞ্চের পক্ষ থেকে কিছু আর্থিক সহায়তাও করা হয়। সেই সঙ্গে তারা ওই পরিবারের পাশে থাকার আশ্বাস দেন।
ঘটনা হচ্ছে কি, নিতাই লেট মোটামুটি গত 3-4 মাস আগে কাজ করতে এসেছিলো বাইরে, সেটা গোয়াতে। তা এখন তো বুঝতেই পারছেন শ্রমিক পর্যায়ে কাজ চলছে, তাই জন্য বাড়ি এসেছিল। বাড়ি আসার জন্য সেটা একটা দুর্ঘটনা হয়ে যায় আপনার ওই এলারোবা ওই রাজমন্দিরের স্টেশনের ওই কাছাকাছিতে। তা যে ঘটনাটা হয়েছে, এখন ছোট্ট দরিদ্র পরিবার, দুটো মেয়ে একটা ছেলে, স্ত্রী, বৃদ্ধ বাবা মা আছে বাড়িতে। তা তাদের যে এখন যেটা ঘটনাটা হয়ে গেছে হয়ে গেছে, এখন যে তাদেরকে বাঁচানোর জন্য যে সহযোগিতা, যাতে সরকারি কোনো সহযোগিতা পাই, তার জন্য কোনো এখনও আমরা খবর বা এখানে কেউ আসেনি। তাই এখন যদি সেটা সহযোগিতা পায় সরকারি, নুরুল সাহেবের একজন, এই কয়েকজন ছেলে বা ওদের তাদের যে কাজ করে তারা এখানে এসেছে। তো এখন দেখা যাক কতটা কী করা যাচ্ছে। তাদের যোগাযোগ হচ্ছে।
আপনার নাম?
আমার নাম সুবোধ লেট।
আমরা বীরভূমের এক পরিযায়ী শ্রমিক নিমাই লেটের বাড়িতে গেছিলাম আমাদের বাংলা জনজাগরণ মঞ্চের তরফ থেকে সভাপতির নির্দেশে একটা ছেলের অকাল প্রয়াণে তার শোকস্তব্ধ বাড়িতে মূলত তাদের সমবেদনা জানানো এবং তাদের পাশে থাকার বার্তা নিয়ে আমরা পৌঁছেছিলাম বীরভূমের প্রত্যন্ত গ্রাম নিশ্চিন্তপুরে, নলহাটি থানা। গিয়ে তাদের সঙ্গে কথাবার্তা বলা এবং অন্যান্য কাজের সঙ্গে সঙ্গে তাদেরকে কিছু আর্থিক সাহায্য প্রদান করা এবং আগামী দিনে তাদের পাশে থাকার বার্তা। সেই সঙ্গে আমাদের রাজ্য সভাপতি সরকারিভাবে যেসব সাহায্য সহযোগিতা পাওয়া যায় তার ব্যবস্থাগুলো করে দেবেন, এই আশ্বাস দিয়ে আমরা আজ এসেছি এবং আগামী দিনে আমরা আবার তাদের কাছে যাব, এই বার্তাও দিয়ে এসেছি। আমাদের এই বাংলা জনজাগরণ মঞ্চ আগামী দিনে এই ধরনের কাজ আরও করবে এবং মানুষের পাশে, মানুষের হাতে থাকবে।